নন্দীগ্রামে বিজেপি পার্টি অফিসে অগ্নিসংযোগ, তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ বিজেপির, অভিযোগ অস্বীকার তৃণমূলের তরফে। নন্দীগ্রামে রাজনৈতিক উত্তাপ বাড়ছে। নন্দীগ্রামে বিজেপির পার্টি অফিস এবং সেই পার্টি অফিসে হামলা চালানোর অভিযোগ এবার তৃণমূলের বিরুদ্ধেই অভিযোগ বিজেপির, যদিও তৃণমূলের তরফ থেকে সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে। সেই ছবি এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি, যেখানে বিজেপির পার্টি অফিসে অগ্নিসংযোগের অভিযোগ, তৃণমূলের বিরুদ্ধেই অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফ থেকে। তৃণমূলের বিরুদ্ধে বিজেপির অভিযোগ, অন্যদিকে তৃণমূলের তরফে সেই অভিযোগ অস্বীকার করা হয়েছে। কি বলা হচ্ছে দুপক্ষের তরফে শোনাবো।
নন্দীগ্রাম মণ্ডল তিনে ভারতীয় জনতা পার্টি এই বিগত পঞ্চায়েত নির্বাচনে সোনাচূড়া অঞ্চল থেকে আমরা জয়লাভ করেছি। আমাদের প্রধান, উপপ্রধান, স্বাস্থ্য কর্মাধ্যক্ষ, আমাদের প্রাণী কর্মাধ্যক্ষ, আমাদের সমস্ত কর্মাধ্যক্ষ থাকা সত্ত্বেও তৃণমূল কংগ্রেস রাতের অন্ধকারে, আমাদের একজন কর্মী বললেন, গত রাতে বারোটা একটার সময় পতাকা লাগাচ্ছে লুকিয়ে লুকিয়ে, এদের ক্ষমতা নেই, তাই রাতের অন্ধকারে আমাদের দুশো সত্তর নম্বর বুথে আমাদের একটা কার্যালয় এখানেই ছিল, আপনারা দেখেছেন যে এখানে রাতের অন্ধকারে ওরা আগুন লাগিয়ে দিচ্ছে। এটা একটা সন্ত্রাস সৃষ্টি করার একটা অংশ, যেখানে নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেস এই পঞ্চায়েত নির্বাচনে পরাস্ত হয়েছে এবং এই লোকসভা নির্বাচনে জিরো হয়ে যাবে।
নন্দীগ্রাম এক নম্বর ব্লকে সোনাচূড়া অঞ্চলে সাউথখালী গ্রামে দুশো সত্তর নম্বর বুথে যে বিজেপির পার্টি অফিস পোড়ানো হয়েছে, আপনারা জানেন সোনাচূড়া অঞ্চল বিজেপির ক্ষমতায় রয়েছে এবং দুশো সত্তর নম্বর বুথে তৃণমূল কংগ্রেসের কোনো পঞ্চায়েত মেম্বার ওখানে নেই, বিজেপি পঞ্চায়েত মেম্বার রয়েছে। আপনারা গিয়ে দেখে আসুন, তৃণমূল কংগ্রেসের কোনো ফ্ল্যাগ বা ফেস্টুনও টাঙানো নেই। তারা অভিযোগ করছে তৃণমূলের দিকে।
চন্দন আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। চন্দন, কি পরিস্থিতি?
দেখো তিথি, জানিয়ে রাখি যে পূর্ব মেদিনীপুর জেলায় নন্দীগ্রাম হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বিধানসভা। সেখানে দেখা গেল আজ রাতে কেউ বা কারা বিজেপির যে পার্টি অফিস রয়েছে সেখানে কিন্তু আগুন লাগিয়ে দেয়। এবং গতকাল রাত্রে যে নন্দীগ্রাম এক নম্বর ব্লক রয়েছে সোনাচূড়া গ্রামের এলাকা সাউথখালী দুশো সত্তর নম্বর বুথে বিজেপির যে পার্টি অফিস ছিল সেখানে ব্যানার এবং ফ্লেক্স এবং সেখানে কর্মীরা রান্না বান্না করে খায় এবং রাত্রে বিভিন্নভাবে কাজ করে। যখনই তারা বাড়ি চলে আসে কেউ বা কারা তাতে আগুন লাগিয়ে দেয় বলে এমনটাই অভিযোগ। যে অভিযোগের তীর কিন্তু তৃণমূলের দিকে। ইতিমধ্যে কিন্তু ছজনের নামে নন্দীগ্রাম থানায় এফআইআর করা হয়েছে, এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার বা আটক হয়নি। ইতিমধ্যেই কিন্তু ভোটের প্রচার সিপিএম নন্দীগ্রাম জুড়েই কিন্তু প্রচার শুরু হয়েছে। তৃণমূলের পক্ষ থেকে জানানো হচ্ছে যে এই ঘটনায় কিন্তু কোনো রকম ভাবে জড়িত নয়, কিন্তু বিজেপির পক্ষ থেকে জানানো হচ্ছে রাতের অন্ধকারে তৃণমূলের লোকেরাই কিন্তু বিজেপির পার্টি অফিসে আগুন লেগে গেছে। কারণ যেহেতু নন্দীগ্রাম বিধানসভাটি বিজেপির দখলে, যেহেতু তাদের পায়ের নিচে মাটি সরে আছে, সেই কারণের জন্য কিন্তু এই ধরনের কার্যকলাপ করছে। ইতিমধ্যে কিন্তু এই ঘটনার এখন পর্যন্ত কেউ আটক বা গ্রেপ্তার হয়নি এবং লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে থানায় এবং তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে এই ঘটনায় কোনো রকম ভাবে আমাদের কর্মীরা জড়িত নয়।
বেশ, আপাতত ধন্যবাদ চন্দন। চন্দন ভুইয়া আমাদের প্রতিনিধি ছিলেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে।